সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। সকল প্রশংসা আল্লাহর। সূরা ইউনুসের ছেষট্টি নম্বর আয়াত পড়ার চেষ্টা করতেছি। আলা ইন্না লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। No doubt indeed to Allah whoever in the heaven and whoever in the earth. Whoever যা আছে নিশ্চয়ই, কোনো সন্দেহ নেই, জেনে রেখো নিশ্চয়ই, হ্যাঁ, হেভেন আসমান সমূহে যা আছে, যারা আছে, যারা আছে আসমান সমূহে, হুইবার, হুইবার মানে হলো যারা আছে, ওয়ামা ফিল আর্থ, হুইবার ইন আর্থ জমিনে যারা আছে, আসমান ও জমিনে যারা আছে নিশ্চয়ই সব আল্লাহরই। এরপরে আসেন ওয়ামা ইয়াত্তাবিউ, এর অর্থ হলো ফলো, ওয়ামা এবং not follow, উত্তাবিউল্লাজি অনুসরণ করো না, those who যারা, ইনভক ডাকে, ইয়াদউনা ইনভক মানে ডাকে, মিন দুনি আদার দেন আল্লাহ, মিন দুনিল্লাহ আল্লাহ ছাড়া, মিন দুনিল্লাহি শুরাকা আল্লাহ শরীকদের, যারা ডাকে আল্লাহর শরীকদের দিকে তাদের অনুসরণ করো না। এই তো অর্থ। আল্লাহ শরীকদের দিকে যারা ডাকে, এখন আল্লাহ শরীকদের দিকে যারা ডাকে তাদের অনুসরণ করো না। এখন প্রথমে আল্লাহ বলে নিলেন যে যারা জমিনে এবং যারা আসমানে আছে। এখন আসমানে কারা থাকতে পারে? আসমানে এখন মানুষও থাকে, স্পেস শাটলে, স্পেস স্টেশনে মানুষও থাকে। তো সেই মানুষরা এবং যাদের দেখি না ফেরেশতাদের কোরআন অনুযায়ী, তাহলে আসমানে ফেরেশতারা থাকে বা অন্য কোনো প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করে রাখে, যারা বলতে এখানে যদি এলিয়নও হইতে পারে, এলিয়েন সেও হইতে পারে। তো যারার মধ্যে সব আসবে। এখন যারার মধ্যে মানুষও আসলো। এরপরে বলা হচ্ছে এবং না অনুসরণ করো না তাদেরকে যারা আল্লাহর শরিকদের দিকে ডাকে। এখন আসমান জমিনে যদি এই শরিকরা থাকে, শরিকরা তো মানুষও দেখতেছি এখানে, তাই না? শরিক আল্লাহকে, আল্লাহর শরিক কিন্তু মানুষরাও আল্লাহর শরিক হয়ে যায়। যেমন আমি এই কাজটা করে দিলাম, কাজটা করলো আল্লাহ, কিন্তু আমি বলতেছি কি আমি করে দিলাম আপনাকে, তো যাকে আমি কাজটা করে দিলাম তার কাছে আমি কাজটা করার অধিকার রায়প্রাপ্ত হয়ে গেলাম, মানে আমি করলাম, আমার পাওয়ার দিয়ে করলাম, তাই তো বলতেছি। আমি তো বলতেছি না যে আল্লাহ আমার দ্বারা করালে। এই কথাটা যদি বলতাম তাহলে আল্লাহর শরিক করা হতো না। এখন এই যে ডাকতেছে আল্লাহর শরীকদের দেখা, যারাই ডাকতেছে, আমি কারো কাছ থেকে উপকার পেলাম, এখন সেই বলতেছে আমি করলাম। যখন এই কথা বলা হচ্ছে তখন আল্লাহর পাওয়ারের সাথে শরিক করা হচ্ছে। এখন আপনারা যদি শরিক বলতে শুধু মূর্তি বুঝান তাহলে ভাই এই কথা, আমার এই কথাগুলো শুনেন না ভাই। তারপরে কি বলতেছে, ইন ইয়াত্তাবিউ, they follow, not follow বলছে, ইন মানে not, they follow, ইল্লা উজ্জান্না, বাট ইল্লা মানে যে ছাড়া আর কি, অ্যাজামশন মানে উজ্জুন্না মানে অ্যাজামশন মানে ধারণা, অ্যাজাম করা, ধারণা করা বা অনুমান করা। ওয়া ইন অ্যান্ড not হুম ইল্লা ইয়াখরুসুন, they whom they guess. Guess মানে হচ্ছে, এটা মানে হচ্ছে কি গেস করে, অনুমান করে। আগেরটা হলো ধারণা, এটা হচ্ছে অনুমান। মানে তারা শুধু ধারণারই ফলো করে, যারা পার্টনারদের দিকে ডাকে, যেই বেকুবগুলা, যেই বোকা চণ্ডীগুলা, বোকারা বা যে গাধারা আল্লাহর শরীকের দিকে ডাকে, বা আসেন এই যে মাজার, এই যে পৌত্তলিকদেরই, এই যে এটা হইল নবীর ই, হ্যাঁ এটা করলে নবীর আশেকে রাসূল হইতে পারবো, হ্যাঁ এই সুন্নত পালন করলে এই করতে পারবো, ওই সুন্নত পালন করলে আমার জান্নাতে এইটা হবে, এইটা পালন করলে দশটা দরজা খুলে যাবে জান্নাতের, এই এইটা করলে আমার জাহান কবরের আযাব মাফ হয়ে যাবে। এইসবের দিকে যারা ডাকতেছে, অথচ আল্লাহ বলে নাই যে নামাজের পরে অজুর পরে আকাশের দিক তাকায়া হ্যাঁ দোয়া পাঠ করলে জান্নাতের সকল দরজা খুলে যায়, এই ধরনের কোনো কথা আল্লাহ কোরআনে বলে নাই। যেহেতু বলে নাই, তাহলে সেহেতু আবার ওইদিকেই ডাকতেছে শর্টকাটে লেগে মানুষজন, আমরা দেখতেছি। এখন ওই যে যাওয়াটা, এই যাওয়ারদেরকে কি বলতেছে আসলে তারা ওই যে আলটিমেটলি তারা কি কেবল ধারণার অনুসরণ করতেছে, বা যেটা বলছে অ্যাজামশন, মানে একটা কল্পনার অনুসরণ, অ্যাজাম করতেছে যে এরকম হইতে পারে। আচ্ছা আল্লাহ মানে আমি করতেছি, আল্লাহ আসলে মানে আছে, আল্লাহ তো আছেই, কিন্তু আমি কি করতেছি, আমি তো এটা বলতেছি না, কি বলতেছি যে হ্যাঁ আমি করতেছি। যখন কেউ মনে করায় দেয় যে ভাই এটা তো আসলে আপনি করেন নাই, আল্লাহ করছে, তখন বলতেছে যে যে না না আসলে করি। আল্লাহ যে করছে এই কথাটা প্রথমে বললে সমস্যাটা কই? সমস্যা নাই তো। তাহলে এটাও একটা শিরকে পরিণত হবে। আমরা আছি নামাজ কালাম হজ রোজা এইসব নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু এখানে শিরকই তো আমরা ত্যাগ করতে পারি নাই। আল্লাহর হচ্ছে আমাদের কর্মবিধায়ক, আল্লাহ তাআলা সকল কিছু সাহায্য করেন, সব কিছুতেই করেন আল্লাহ, আল্লাহই করতেছেন, আমি কিছুই না, পাক্কা। তো এই যে করতেছেন এটাকে আমরা অস্বীকার করতেছি শিরক করে মনের অজান্তে। এই শিরকের জন্য আল্লাহ তাআলা কি, আল্লাহ তাআলা কোরআনে বলছে সকল মানুষকে মাফ করবেন কিন্তু শিরককারীকে মাফ করবেন না। তাহলে সে অনুযায়ী মাফ পাবো কি না সেটা আসলে জানি না, এটা আল্লাহ জানে। এই আয়াত অনুযায়ী আসলে মাপ পাওয়া যায় না। তো আমি এখন একটু অর্থগুলো পড়ি, তারা কি কি অর্থ করেছেন। বায়ন ফাউন্ডেশন করেছেন, জেনে রাখো নিশ্চয়ই আকাশ আসমান সময় যারা আছে, হ্যাঁ জমিনে যারা আছে সবই আল্লাহ, মানুষজন যা আছে, জিন টিন যা আছে, যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে ডাকে তারা মূলত শরীকদের অনুসরণ করে না, তারা তো কেবল কি কইতেছে ধারণা অনুসরণ করে, তারা তো শুধু মিথ্যাই বলে। আচ্ছা, যেটা বুঝছি, শুনছ, আসমানসমূহে ও জমিনে যা কিছু রয়েছে সবই আল্লাহরই। আর এরা যারা আল্লাহকে বাদ দিয়ে শরীক উপাসনার পেছনে পড়ে আছে তারা আসলে কিছুই নয়, এরা নিজেরই কল্পনার পেছনে পড়ে আছে, এছাড়া আর কিছুই নয় যে এরা বুদ্ধি খাটাচ্ছে। ঠিকই তো, জেনে রাখো, যারা আসমানে আছে আর যারা জমিনে আছে সবই আল্লাহর। আর যারা আল্লাহ ব্যতীত অন্য কিছুকে শরীক রূপে ডাকে তারা কিসের অনুসরণ করে? একদম ঠিকই আছে, আল্লাহ যার দিকে ডাকতেছে আল্লাহরে বাদ দিয়ে আমি রসুলের সুন্নতের দিকে ডাকতেছি, আল্লাহর সুন্নত বাদ দিয়া কিসের অনুসরণ করে? তারা তো কেবল আন্দাজের অনুসরণ করে, শুধু মিথ্যা বানিয়ে বানিয়ে বলে, হ্যাঁ মিথ্যা বানিয়ে বলে। হাদিস কতটুকু সত্য আসলে এটা নিয়ে একটু ঝামেলা আছে। সব হাদিস তো আর সত্য মনে হয় না, সব হাদিস কেমনে সত্য হয়? সব হাদিস যদি সত্য হয় তাহলে তো কোরআনই, কোরআনকে অসত্য বলা হবে। সব হাদিস সত্য হতে পারে না, থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট হাদিস সত্য হতে পারে, তাও গ্যারান্টার নাই। গ্যারান্টি হচ্ছে কোরআন দিয়ে মিলাই দিতে হবে আর কি। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন। সালামুন আলাইকুম।